আরে বাবা, কিরে গামলা, তুই নেশা করিস? তো বন্ধুরা, গামলা নেশা করছে, এটা আমি কেন বলছি চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে যে এই গামলা নেশা করছে। আরেকটা কথা বন্ধুরা, sandip নাকি নিজের বউর সমস্ত দামি শাড়িগুলো সীমাদিকে দিয়ে দিয়েছে, এটা কতখানি সত্য আর কতখানি মিথ্যা চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে তোমরা। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই যে গামলা যে নেশা করে, এটা তোমাদের কাছে কেন বললাম সেটা তোমাদেরকে বলবোই। আরেকটা কথা তোমাদেরকে বলবো যে সীমাদি যে sandip এর বাড়িতে এই যে সম্পর্ক, sandip এর বাড়িতে যে যাওয়া আসা করে, সত্যি কি কোনো মানে বিশাল কোনো লোভে, মানে ওর বউর যা যা জিনিস আছে সবটা কি sandip তলে তলে এই সীমাদিকে পার্সেল করছে? তো চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, সবটা তোমরা জানতে পারবে। এবার প্রথমত বলি বন্ধুরা, এই গামলার ফুল ফ্যামিলি কেমন, আশা করি তোমরা যারা ওর ভিডিও দেখছো সবাই বুঝতে পেরেছো। এই ফ্যামিলি মানে যেটা ঘটছে তার থেকে বেশি দেখাবা, বিশ্বাস করো। কেন বলছি কেন বলো তো? কারণ এই যে বৌদির আজকে বার্থডে, তাই না? বৌদির বার্থডে হলো, গামলা টাইটেলে কি দিয়েছিল যে নতুন বৌমার বার্থডে। কেন বৌদি দিতে পারতো না? চ্যানেলটা কার? চ্যানেলটা কার? বৌমা কি ওর মায়ের চ্যানেলটা? না, চ্যানেলটা হলো গিয়ে গামলার। তো ওখানে ক্লিকবেট তো খেলেইছে। তারপরেও বলি, এই যে বৌমাকে রান্না সুন্দরভাবে পরিবেশন করা হয়েছে, বৌমাকে তো আদিক্ষেতা। তোমরা একটু মাইন্ড খাটিয়ে এইটুকু বিচার করো তো বন্ধুরা, যে এই জিনিসটা করা ওদের কি মানে বাধ্যকতা নয়? কেন বলো তো? কারণ গামলা কিন্তু শ্বশুরবাড়ি ছেড়ে এখানে এসেছে। আর গামলা সবসময় কি বলছে যে আমি ওখানে নির্যাতিতা নির্যাতিতা নির্যাতিতা। আর 5 বছর নাকি সে শুধুমাত্র নাটকই করে গেছে ওই ফ্যামিলিতে, মানে ভিতরে ভিতরে তাকে প্রচুর কষ্ট দেওয়া হতো, সে উপরে নাকি হাসি মুখে সবসময় ক্যামেরাতে আসতো। 5 বছর শুধু সে অভিনয় করে গেছে। অথচ দেখো তখনকার ফেস আর এখনকার ফেস দেখো, মানে একদম কোথায় কচি খুকি আর কোথায় এখন মাসি মাসি ফেস, বুঝতে পারলে তো? এই যে আজকে যে সুন্দর করে শো আপ করা হয়েছে, এটা করতে তার মা বাধ্য, বুঝতে পারলে বন্ধুরা? এটা যদি এই গামলার মা না করতো না, তাহলে সোশ্যাল মিডিয়াতে এই গামলার কোনো রকমের প্রেস্টিজ থাকতো না। সবাই কিন্তু গামলাকে বলতো যে কই বৌদির মারলি, কই বৌদির মারলি। এক তো কন্টেন্টের জন্য মানুষ কিছুই করতে পারে, আর দ্বিতীয়ত হলো বন্ধুরা যে বৌদিকে যদি এরা খুশি না রাখে, তাহলে তোমাদের মনে হচ্ছে যে গামলা ওখানে ভালো করে থাকতে পারবে? বা গামলা ভিডিওটা, হ্যাঁ এই যে সুন্দর ভিডিও বন্ডিং ফ্যামিলি, এটাকে আমাদের সামনে প্রেজেন্ট করতে পারবে? তো ওর মা বাবা সবাই কিন্তু বাধ্য, বুঝতে পারলে বন্ধুরা? যদি sandip রা অতটাই খারাপ হতো না, তাহলে কিন্তু কখনো গামলার মা ওই ঝামেলা হয়ে যাওয়ার পরেও ওর বাবা sandip এর বাবাকে ফোন করে কখনো বলতো না যে sandip কেন আসলো না, একে কেন এখান থেকে বুঝিয়ে ঠুঝিয়ে নিয়ে গেল না। এটা কথা কিন্তু কখনো বলতো না, যদি ওই রাত্রে সত্যি সত্যি ওই গামলাকে দুবার মারার চেষ্টা করা হতো। অত কিছু হলে একটা মেয়ের বাবা কখনো সেই পরিবারে আবার মেয়েকে পাঠাতে চায়? তোমরা একটু ভাবো তো।
আর তারপরে বলি যে এই গামলাকে যদি এতই ভালোবাসতো ওর বাপ মা, তাহলে নিশ্চয়ই পড়াশোনা করে একটা পায়ে দাঁড়ানোর মতো, বা পায়ে দাঁড়াক না দাঁড়াক, পড়াশোনা করে একটা যোগ্যতা তৈরি করতো। তাহলে কেন ওর বাবা ওকে এত কচ্চি বয়সে বিয়ে দিতে বাধ্য হলো? কেন দিল বিয়ে বলো? কারণ ব্যাপারটা হচ্ছে এই যা কিছু আমাদেরকে দেখানো হচ্ছে, যা কিছু করা হচ্ছে, সবটাই কিন্তু জাস্ট কন্টেন্ট আর সোয়াব বন্ধুরা। এবার মেন কথায় আসি, ঠিক আছে? আমি কেন বললাম তোমাদেরকে যে গামলা নেশা করে? আজকে তোমরা সন্দীপের ভিডিওটা আশা করি তোমরা সবাই দেখেছো। সন্দীপের ভিডিওতে sandip গোটা ভিডিওতে দেখিয়েছে খুব সুন্দর একটা জিনিস, মানে সে সীমাদের বাড়িতে যে শাশুড়ির কাজ হলো সেটার খাওয়া দাওয়া হয়েছে গিয়ে ওই অনুকূল ঠাকুরের ওখানে, হ্যাঁ মনে হয় ছিল ওটা আশ্রম ছিল, আশ্রম না মানে কোনো মন্দির হবে, অনুকূল ঠাকুরের মন্দির মনে হয়েছিল, যাই হোক। তো মন্দির সেখানে খাওয়া দাওয়া ব্যবস্থা করা হয়েছে মন্দিরের চারপাশটা খুব সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর, মানে একদম পুরো দারুণ ফুল টুল দিয়ে পুরো একদম ভর্তি, খুব সুন্দর লাগলো পরিবেশটা। তারপরে বলি বন্ধুরা, এই যে sandip লাস্টে যে কথাগুলো বললো, হ্যাঁ আরেকটা কথা দালালকে বলে নি, কিরে দালাল, তুই সন্দীপের ভিডিওতে গোটা ভিডিওতে সুন্দর একটা ব্লগিং, সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা ওখানে মানে একটা বাচ্চা সুন্দরভাবে সবার কাছে মিলে মিশে কত সুন্দরভাবে মানুষ হচ্ছে, তুই কোনো কিছু দেখতে পাস না। কিন্তু sandip লাস্টে কি বললো সেটার উপর ভিত্তি করে তুই 30 থেকে 35 মিনিটের একটা ভিডিও বানিয়ে ফেলছিস বল। মানে তুই কতটা ছুচন্দেরই ভাব, হ্যাঁ মানে ওই যে বলে না ছুচো ছুচো, তুই ওই টাইপের করতে করতে দৌড় মারিস সন্দীপের পিছনে, বুঝেছিস তো? তুই সেই টাইপের মহিলা যে sandip সারা ভিডিওতে কি কি দেখায় সেটা তুই দেখিস না, ওই লাস্টে কি বললো সেটা দেখে তুই গোটা ভিডিওটা বানিয়ে ফেলিস, ওই চুলকাতে চুলকাতে গোটা ভিডিও বানিয়ে ফেলিস, বুঝলি তো? তোর অকাদ ওইটুকুই। হ্যাঁ এবার বলি বন্ধুরা যে আমি কেন বললাম, দেখো কালকে গামলা তার ভিডিওতে কি বলেছিল, এটা কথা বলা কি ওর কোনো মানে ছিল? দেখো আমার চোখ কিন্তু লাল হয় না, আমার ঘুম পেয়েছে কিন্তু আমার চোখ লাল হয় না, এটা কথা কি খুব বলা প্রয়োজন ছিল? সে ইচ্ছাকৃত সন্দীপকে খোঁচা মারলো আর সন্দীপকে উত্তেজিত করার চেষ্টা করছে, যাতে sandip আরেকটা কথা বলে তার বিরুদ্ধে আমি আরেকটা কথা বলি। হ্যাঁ এই তো সন্দীপকে সবাই বলে যে নাকি ক্লিক বেট খেলে, মানে সবাই বলতে তার নেগেটিভ কিছু ভিউয়ার্স আর কিছু ওই দালাল ঢেমনির মতো কিছু মানুষ, ঠিক আছে? তো তারা বলে নাকি sandip নাকি controversy কে মানে লাইন তুলে দেয়। ওইদিকে গামলা ইচ্ছাকৃতভাবে সন্দীপকে খোঁচা মারলো যাতে sandip এই বিরুদ্ধে আবার উত্তর দেয়, আবার এর যে উত্তর দিল আবার এটার বিরুদ্ধে ওই কোনো উত্তর দিবে। তো কালকে এই কথাটা বলেছে, যার জন্য আজকে sandip দারুণ একটা উত্তর দিয়েছে যে কারো ফ্যামিলিতে হ্যাঁ সবাই খেয়ে টাং হয়ে থাকে, অথচ তাদের চোখ লাল হয় না, এটা হলো গিয়ে বংশ পরম্পরা, বুঝতে পারলে তো? যার জন্য এই ইসের গামলার বাবা একবার তোমরা দেখেছো বন্ধুরা যে গামলার বাবা ইসে মানে একবার ওই যে উপরে ছিল গিয়ে চৌকিতে বসেছিল গিয়ে ওই গামলা আর গামলার ঠাকুমা, ঠিক আছে, আর নিচে ছিল কে গিয়ে ওর বাবা। এত খেয়েছিল, এত খেয়েছিল ওর বাবা যে টাং হয়েছিল। ওর মা ওই কোনো মতো ওকে ওখান থেকে উঠতে বলেছে তো উঠতে পারছে না, বাথরুম যেতে পারছে না। ওর মা ওকে ধরে নিয়ে গেল, মানে গামলার মা ওকে ধরে নিয়ে গেল বাথরুম। মানে ভাবো কতটা মাতাল, হ্যাঁ। আর এর বাবা সত্যিকারই বিশাল মানে একটা ড্রাঙ্কার, মানে একদম সবসময় ড্রাঙ্ক হয়ে থাকে। আর তারপরে বলি, এই যে এই গামলাকে এই নেশা করার কথাটা আমি বলি যে আমি কেন বললাম গামলা নেশা, যে sandip আজকে বললো না কিছু কিছু মানুষ হ্যাঁ রাত্রেবেলা ঘরে লুকিয়ে বদকা খায়। আমার মনে হয় কোথাও না কোথাও আমি যেটা বুঝতে পারলাম যে sandip এই গামলাকে উদ্দেশ্য করে এই কথাটা বলেছে। যদিও sandip বললো তোমরা জানতে চাইলে আমি অবশ্যই ক্লিয়ার করব, তো দেখা যাক sandip উত্তর দিচ্ছে। কিন্তু তোমাদেরকে একটা কথা বললাম, যে যেমনি সে সেমনি লেভেল অনুযায়ী পছন্দ করে বন্ধুরা। কারণ গামলা এই যে নেশাখোর, এই কোয়ালিটি, ঠিক আছে, ওর বাপ ওদিকে ড্রাঙ্ক হয়ে থাকছে, আর গামলা এই কোয়ালিটির নেশা করে, আর ওইদিকে একটা গুটকাখোর, যার কোনো রকমের অকাদ নেই, যার কোনো রকমের পার্সোনালিটি নেই, যার কোনো রকমের যোগ্যতা নেই, ওই ছেলেটাকে পছন্দ করেছে লাইফ পার্টনার হিসাবে। ও মাই গড, হ্যাঁ, তো ওকে পছন্দ করেছে নিজের লাইফ পার্টনার হিসাবে। এখানেই তোমরা ভাবো যে যেমনি সে সেমনিকে পছন্দ করবে, তাই না? তো গামলা ঠিক বেছে নিয়েছে ওই চোরটাকে, মানে ওই গুটকাখোরকে, যে ওই মুম্বাইয়ে একটা কাজ করতো, সেখানে ফাঁকি মারতো, অথচ লুকিয়ে তেল টেল বিক্রি করে ওই বিক্রি করতো, ঠিক আছে। আর ওই বন্ধুদের কাছ থেকে ড্রেস কিনে কিনে মানে চেয়ে, সরি ড্রেস চেয়ে এনে ওই প্রেমিকার সাথে দেখা করতো। ও গুটকাখোর, তোর পুরো পেস্টিজ একদম গেল, তাই না? খুব গায়ে লাগছে বল গুটকাখোর। হ্যাঁ, তো এবার এটাই হলো গিয়ে আসল কথা বন্ধুরা, যে এই গামলা আছে বহুত নচ্ছর, বুঝতে পারলে? যার জন্য ওই এতটা মানে পরকিয়া করেছে, অথচ দেখো গলা বাজিয়ে আবার sandip কে টন করে কথা বলছে, বুঝতে পারলে? sandip কে টন্টিং কেটে কথা বলছে যে আমার চোখ তো লাল হয় না কেন রে, তো লজ্জা লাগে না? তুই তো দেখিয়েছিলি ক্যামেরাতে, ক্যামেরা বন্দি করেছিলি, তাই না? ব্লগে শেয়ার করেছিলি যে তোর বাবা পুরো ডঙ্ক হয়ে থাকছে, হ্যাঁ তোর বাবা ডঙ্ক হয়ে থাকছে, আর তোর দাদা একদম মানে মেয়ে লোভী, দেখ কতগুলোর সাথে চ্যাটিং ফ্যাটিং করে ভরে দিয়েছে, শেষে একটা মেয়ের সাথে স্থির হয়েছে। এটাও যে কতদিন টিকে দেখা যায়, দেখার কথা, বুঝতে পারলি? দেখা যাক। আর ওই যে তুইও বদকা খাস, ও মাই গড, বদকা খাস।
আর এদিকে হলো গিয়ে sandip, হ্যাঁ sandip একটা সুন্দর করে ব্লগিং, এই যে দিদির সাথে দিদির বাড়ি যাচ্ছে আসছে, আর এটা ওই দালালের সহ্য হচ্ছে না, সাথে ওই গামলারও সহ্য হচ্ছে না। এবার আমি এটা কথা কেন বললাম তোমাদেরকে যে sandip সব শাড়ি মানে বউর সব দামি দামি শাড়ি, ঠিক আছে, এখনও ডিভোর্স হয়নি কিন্তু গামলার সাথে, তো বউর সমস্ত দামি দামি শাড়ি নাকি পার্সেল করছে ওই সীমাদিকে। এবার একটা কথা বলি বন্ধুরা, দেখো মাল রিকভারি করার সময় sandip মানে যেদিন মাল রিকভারি করতে গেছিলো ওই গামলা, তো সেদিন কি sandip কি কোনো জায়গা বাকি রেখেছিল? বলেছিল যতটা পারো যেখান যেখান থেকে যা যা জিনিস তোমার সব তোমরা বের করে নাও। আর তাছাড়াও ওরা কিন্তু সাথে করে আইন নিয়ে গেছিলো, মানে পুলিশকে সাথে করে নিয়ে গেছিলো। তো তোমরা দেখেছিলে যে ক্যাথা কুড়ানির মতো আর প্লাস্টিক কুড়ানির মতো ওরা কিন্তু টর্চ জ্বালিয়ে জ্বালিয়ে সব আনাচে কানাচে খুঁজে বেরিয়েছে। বন্ধুরা, তোমাদের মনে হয় যে কোথাও কিছু বাদ রেখেছে? আর তারপরে বলি, আগে যে ওই sandip নাকি ওই শোকেসটা খালি করেছিল, হ্যাঁ আলমারি শোকেস না আলমারি না শোকেস মনে হয়, আলমারি হবে মনে হয়, তো যাই হোক খালি করেছিল। সে খালি বলতে গিয়ে সেখানে কিছু দেখেছিল জিনিস, ওর কিছু আছে নাকি। আর sandip কিন্তু ভিডিওতে বলেও ছিল যে ওর কিছু থাকলে ওই নিয়ে যেতে পারে, নিয়ে যাক, যখন সম্পর্কটাই নেই তো ওর জিনিস রেখে কি হবে। sandip কিন্তু এটা পরিষ্কার করে বলেছিল। হ্যাঁ, তো sandip ওই বউর, আমি মনে করি যে ওর কোনো জিনিস sandip এর বাড়িতে থাকা আরও নাপুন sandip এর বাড়িতে, হ্যাঁ মানে দূষিত করবে পরিবেশটাকে, বুঝেছিস? যেই মেয়ে নিজের সম্পর্কটাকে না মান না ইজ্জত কোনো কিছু রাখলো না, তাছাড়াও বাচ্চাটার প্রতি কোনো রকমের সহানুভূতি ভালোবাসা কোনোটাই নেই। যে বাচ্চাটাতে বাচ্চাটা ঘুমায়, মানে যে বাচ্চাটা ওর পেটের বাচ্চা যে খাটটাতে ঘুমাচ্ছে, সেই খাটটা অবধি যখন একটা মা ছাড়তে পারলো না, তো ওর শাড়ি নিয়ে sandip কি করবে রে? কি করবে রে? ওর শাড়ি, ওই দামি দামি শাড়ি, হ্যাঁ ও মাই গড, হ্যাঁ তো শাড়ি নাকি sandip নাকি সেই শাড়িগুলো আগেই নাকি সরিয়ে দিয়েছে বন্ধুরা। মানে আলমারিতে যে শাড়িগুলো রাখা ছিল ওই গামলার নতুন নতুন শাড়ি, সেই শাড়িগুলো নাকি sandip আগেই সরিয়ে নিয়েছে। আর সরিয়ে হ্যাঁ ওই রিকভারির দিন নাকি গামলা পায়নি। হ্যাঁ রে, তো তোর মালকিন যেদিন মাল রিকভারি করতে গেছিলো সব কিছু হ্যাঁ মানে খুঁজে একদম টর্চ জ্বালিয়ে জ্বালিয়ে সব খুঁজে টুজে যখন শেষে কিন্তু পুলিশ দেখবি যে ভালো করে লক্ষ্য করে তোমরা ভিডিওটাতে হয়তো দেখেছো তোমরা, শেষে কিন্তু সাইন করতে হয়। মাল রিকভারি করার পর sandip এরও সাইন লেগেছে আর এই গামলারও সাইন লেগেছে, কিন্তু গামলা ওখানে কোনো অবজেকশন করেনি। কিরে, তোর মালকিন ওখানে বলতে পারেনি যে আমার দামি শাড়িগুলো কোথায় গেল, যেই শাড়িগুলো আমার বর আমাকে কিনে দিয়েছিল, আমার শাশুড়ি আমাকে কিনে দিয়েছিল, তাহলে সেই শাড়িগুলো কোথায় গেল? ওখানে কিন্তু তোর মালকিন অবজেকশন করেনি। তাহলে মালকিন যখন অবজেকশন করেনি, তা তুই কি করে জানলি রে চামচি? তুই কি করে জানলি রে চামচি? তোর মালকিন না অবজেকশন করলো, না তোর মালকিন সোনা নিয়ে অবজেকশন করেনি। আর এই শাড়ি, এই দামি শাড়িগুলোর কথা বললি না তুই আজকে, তো এই দামি শাড়িগুলোর কথাও কিন্তু তোর মালকিন ওখানে জানায়নি যে আমি এই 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 জিনিসগুলো পাইনি, বুঝতে পারলি? সুতরাং পটর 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 কম করবি। আর হ্যাঁ, সীমাদির আমার মনে হয় না সীমাদি এতটাই যে ওকে ওই গামলার ওই শাড়িগুলো মানে করতে হবে, ওকে sandip ওকে চুপচাপ করে দিবে, বা sandip ওই শাড়িগুলো দিবে আর সীমাদি সেই শাড়িগুলো লুকিয়ে লুকিয়ে পরবে। আচ্ছা, সীমাদি শাড়ি যদি পরে কেউ দেখতে পাবে না? হ্যাঁ, ওর পরিবার মানে কি, নিজেকে নিজে যেমনি ভিখারি অমনি অন্য কাউকে ভিখারি বলে মনে করিস, তাই না? অসভ্য বেহায়া। তুই কি বললি যে sandip সেই শাড়িগুলো পরে ওই নাচবে, বাইজি নাচ নাচবে? বেহায়া কথাকার। আচ্ছা, তুই তোর বর আর sandip কে এক জায়গায় রাখিস তো, তুলনা করিস একটু, দেখবো হ্যাঁ যে তোর বরটা কোথায় থাকে আর sandip কোথায়। দেখ, sandip এমন একটা ছেলে যার বউ হ্যাঁ ওকে এত বড় আঘাত দিল, তবুও দেখ সেই ছেলেটা নিজেকে স্বাবলম্বী করে দাঁড়িয়েছে, বাচ্চাটাকে সুন্দরভাবে মানুষ করছে। এবং এমনকি মা বাবা, এই যে ব্লগিং, এই যে বাড়িটা হচ্ছে না, গামলা সহ্য করতে পারছে না। বিশেষ করে যে গামলা খুব অহংকার করে বলেছিল যে আমার আমার মুখ না দেখালে তোর বাড়ি হবে না রে, তোর বাড়ি হবে না, ওই জন্য তুই আমাকে ডাকছিস। দেখ আজকে sandip ওর একদম মুখে হ্যাঁ দিল থাপ্পড় ঠাস ঠাস করে। দেখ আজকে sandip এর বাড়ি টাইলস বসছে, মার্বেল বসছে, সুন্দর করে কালার হচ্ছে, এমনকি বাড়িটা ধীরে ধীরে সেজেও যাবে, ফার্নিচারগুলো ভরেও যাবে, বুঝেছিস তো? তোর মালকিনকে হ্যাঁ এই দিমাগ একদম পায়ের নিচে রাখতে বলবি, দিমাগ নিয়ে কখনো কথা বলতে বলবি না। অহংকার, বুঝেছিস, অহংকার। হ্যাঁ, আরেকটা তোর ভিডিওতে কমেন্ট দেখলাম আমি, একজন কমেন্ট করেছে যে এই কমাসে নাকি sandip এর সাবস্ক্রাইবার বেড়েছে 12,000 আর গামলার সাবস্ক্রাইবার বেড়েছে 62,000। আচ্ছা, তোমাদের কি মাথায় কি একটুকু বুদ্ধি নেই গো যারা এই ধরনের কমেন্ট করো? মানে পুরো বুদ্ধি কি একদম ক্লাস? sandip এর চ্যানেলে যে ভিউয়ার্সগুলো ওই যে গামলাকে সাপোর্ট করেছে না, তো তারা এই যে sandip এর চ্যানেলে যখন মানে এই চ্যানেলে যখন ভিডিও করতো গামলা, ঠিক আছে, তখন ওকে মানুষ ওই 2 লাখ মানুষ, মানে sandip এর চ্যানেলে ভিডিও সাবস্ক্রাইবার আছে গিয়ে 1,98,000, ঠিক আছে। তো এতগুলো মানুষ কিন্তু ওই গামলাকে দেখতো, তা বলে এটা ভাবো তো যে অতগুলো মানুষ কেন গামলাকে পাটাং পাটাং করে সাবস্ক্রাইব করলো না? কেন করলো না? কেন ওই 62,000, 4 মাসে 62,000 সাবস্ক্রাইবার ধীরে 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 সাবস্ক্রাইব করেছে কেন? কেন? আর sandip কে যারা ভালোবাসে তারা ওই চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছে, তো ওরা কি নতুন করে সাবস্ক্রাইব করবে? হ্যাঁ, পাগলের দলগুলো। আর গামলাকে যারা সাবস্ক্রাইব করেছে, এখানে যে সাবস্ক্রাইবারগুলো আছে সেই সাবস্ক্রাইবার মধ্যে যারা গামলাকে অন্ধের মতো ভালোবাসে তারা কিছুটা গিয়ে ওই গামলাকে সাবস্ক্রাইব করে ওর পাশে থেকেছে। তবুও আমি মনে করি গামলার নাকি অনেক ফেস ভ্যালু, তাহলে ওর তো দুদিনের মধ্যে এই 60,000 70,000 সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার কথা, সেখানে এত দিন কেন লেগে গেল, কেন লাগলো? এখানেই বুঝো তোমরা, এখানেই তফাৎটা বুঝো, ফারাকটা করো এখানেই। হ্যাঁ, যে sandip এর চ্যানেলে যেই সাবস্ক্রাইবারগুলো আছে সেগুলো সবাই তো এই গামলাকে চিনে। গামলা নাকি ফেস ভ্যালু, ও মা ফেস ভ্যালু খুব ছিল। তাহলে সবাই যখন চিনে তাহলে সবাই কেন গামলাকে গিয়ে সাবস্ক্রাইব করলো না? কেন ওই সাবস্ক্রাইবারগুলোই ওই গামলার চ্যানেলে আছে? কেন ধীরে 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 যাচ্ছে? কেন কেন? ঘটে তোমাদের কোনো বুদ্ধি নেই, খালি আলতু ফালতু ওই দালালের কথায়, ঢেমনির কথায় উস্কে গিয়ে বা ঢেমনিকে আনন্দিত দেওয়ার জন্য এই কমেন্টগুলো করে বসো। দারুণ দিলে, এই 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 হেনা তেনা। দালাল, তুই না একটু sandip এর ব্যাপারে কম নাক গলা, বুঝেছিস? বরটাকে একটু শাড়ি পরায় দেখাস তো আমাদেরকে কেমন লাগছে, কারণ তোর বরটাকে হেব্বি লাগবে। বিশেষ কর তুই যে বললি না sandip কে ওই যে গোবিন্দা অ্যাক্ট্রেসের তুই তুলনা দিলি, আরে গোবিন্দা তুই জানিস গোবিন্দা মানে সিনেমা জগতে ওনার হাসি বা অ্যাক্ট্রেসের মধ্যে একটা বিশেষ জায়গায় উনি আছেন গোবিন্দা। মানে ওই যে শাড়ি পরে নাচে, ওরা নাকি হাসায়, ওরা নাকি বাইজে নাচ নাচে, সেটাকেও তুই বিচ্ছিরিভাবে এই সোশ্যাল মিডিয়ায় তুলে ধরলি। লজ্জা করে না? লজ্জা করে না? ওরা অ্যাক্ট্রেস, বুঝলি? তো ওদেরকে নিয়ে তুই কীভাবে খিল্লি মারলি? শাড়ি পরে এই যে মেয়ে সেজে কাউকে হাসানো, এটাও একটা বিরাট বড়, হ্যাঁ মানে বলতে পারিস যে বিরাট বড় একটা কি বলে ওটাকে, নিজের মধ্যে একটা গুণ, ঠিক আছে? যে গুণটা সবার মধ্যে থাকে না, সবাই কিন্তু মানুষকে হাসাতে পারে না, বুঝেছিস? তো তুই মনে কথা বলতে বলতে না কোথায় চলে যাচ্ছিস, কি করছিস না করছিস। সত্যি sandip কে খারাপ বলতে গিয়ে তুই ভালো ভালো এক মানে ওই নামি দামি অ্যাক্ট্রেসগুলোকেও তুই খারাপ করে দিচ্ছিস। sandip নিজের জায়গায় বেস্ট আছে, বুঝেছিস? তোকে বেশি নাক গলাতে হবে না। নিজের বরটাকে পারলে একদিন বলিস তো, আমার শাড়িটা একটু পরো না গো, পরে একটু ক্যামেরার সামনে দাঁড়াও না, আমি একটু দেখাবো আমার বন্ধুদেরকে। তারপর অনেক ভালো ভালো কমেন্ট পাবি, হেভি লাগছে, আমি গিয়ে কমেন্ট করে আসবো। বিশেষ করে তোর চ্যানেলে কোনোদিন কমেন্ট করিনি, ওদিন কমেন্ট করে আসবো। তোর বরকে না হেভি যাই হোক বললাম না। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি তোমাদের কাছে সবটা ক্লিয়ার হয়ে গেছে। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ পাশে থেকো, প্লিজ পাশে থেকো। টাটা। অবশ্যই মতামত দিবে কিন্তু।